ও বাবা গো, কি ক্যাট ক্যাট করে কথা বলছে দেখছো?
তখনই বলেছিলাম তো, ফিরিয়ে আনাটাই কাল হয়েছে। মাথা নত করে ফিরিয়ে আনতে গেছিলে না? বোঝো এখন কত ধানে কত চাল, বোঝো।
কাজল, তুমি কি বাই এনি চান্স আমি যাচ্ছি বলে যাচ্ছ না? তাহলে আমি বরং থেকে যাচ্ছি, নো প্রবলেম।
না, তুমি কেন থাকবে ওর জন্য? কেন থাকবে তুমি ওর জন্যে?
মোরও ইচ্ছা হয়নি তাই মু যাচ্ছি না। আর তাছাড়া এর আগেও যে তোমাদের সাথে আমি কোথাও যাইনি তা তো নয়। আর সেই অভিজ্ঞতাগুলো না মোর জন্য না তোমাদের জন্য, কারোর জন্যই সুফল হয়নি।
JolNupur সোম থেকে রবি প্রতিদিন বিকেল 4:30 থেকে 6টা Star Jalsha।